হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাই ফোন নাম্বারটা?
Zero one eight five three five double eight nine double.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? ভাই স্টুডেন্ট অফার থাকবে ভাই, কম দামে রেসার কবুতর থাকবে ভাই, একশো টাকা দুইশো টাকা পিস, দুই পিস কবুতর থাকবে তো ভাই দর্শকের লেগা ইনশাআল্লাহ। তাহলে ভাই ভিডিওটা আল্লাহর নামে ইনশাআল্লাহ শুরু করি নাকি ভাই? তো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি কবুতরের ভিডিওটা ইনশাআল্লাহ। এখানে সবগুলো রেসার কবুতর আছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। আমরা ইনশাআল্লাহ কবুতরগুলো ধরে ধরে দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। একটু সময় নিয়ে ভিডিওটা হবে আজকে, একটু লং টাইম। আর যারা কবুতর কেনেন তারা অবশ্যই দেখে শুনে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ইনশাআল্লাহ। ভাই সামনে কবুতর দেন তো ভাই, সবগুলো কবুতর, হ্যাঁ সবগুলো কবুতর চোখ দেখা দেন জাস্ট এক সেকেন্ড এক সেকেন্ড করে ভাই।
এটা এটা
এলো একটা কবুতর নাকি?
হুম
আরেকটা দেখেন ভাই, হ্যাঁ চোখগুলো খালি ধরে ধরে আমি দেয় দিবেন, এটা আপনার কাজ।
এটা আমার কাজ।
হ্যাঁ এই যে ওকে ভাই,
এলেন কেক চোখ দেখাইতে কইছে কেউ?
না চোখ চোখ
দর্শকের তো কয় না আমারে কি কি করতে হবে, আমি তো আমি আমি তো জানি না।
চোখ দেখানটা আমার দায়িত্ব ভাই। চোখ রেসার হলো ভাই চোখ।
এই চোখের একটা কবুতর কিনতে গেলে হাজার টাকার উপরে লাগে।
আচ্ছা ভাই সবগুলো দেন ভাই, মাত্র তিনটা দেখেন, আর তিনটা মিলিটা বাকি আছে, ওই যে ইয়ারা বাকি আছে,
মিলি দেখাইছি, এটা বাকি আছে, এটা মাদিটা, মিলির মাদিটা সব লাল চোখ।
ধরেন না একটু দেখেন না ভাই এদিকে ভাই, কই কোন দিক ধরে রাখছেন?
এই যে
হ্যাঁ স্যার দেন ভাই, আর কোন ভাই আপনার ভাই তিন জোড়া আছে ভাই।
ওই যে আগের মতোই, আগের মতোই,
আলগি দেন, আলগি ওই আগের দিন নিচে উপরে নামান, ঠিক আছে।
আগের মতোই।
আর আগের মতো ভাই দাম অনেকে নতুন দর্শক হয় না ভাই, দামটা করে দিলে ভালো হয়।
তো দর্শক নতুন হলে সবাই কোন সাবস্ক্রাইব কেমনে করতে হইব, কেমনে ডেলিভারি কেমনে করতে হইব, এটা সব জিগায় আমার।
আচ্ছা সাবস্ক্রাইব তো অবশ্যই করবো।
আমি তো এটা কইতারি না।
আচ্ছা ডেলিভারি বাসের মাধ্যমে আগে বিকাশে টাকা দিতে হবে, ঠিকানা লোকেশন দিয়ে দিলে আপনি একদিন ভিতরে ইনশাল্লাহ কবুতর পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকবেন। কবুতর মারি গেলে এটা আমি রিস্ক।
আর এই চ্যানেলটার নামটা আর সাবস্ক্রাইব
চ্যানেল নাম হলো kobutor premi shimul, এটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, নিত্য নতুন ভিডিওর জন্য প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভাই তিনজন মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশ।
চব্বিশশো
আমরা কবুতরগুলো দেখাই দিলাম। আর একটা জিনিস যদি আমি ছোট্ট করে দেখাই, যেটা না দেখাইছি, দেখেন এই যে ভাই বিশ্বাস করেন কবুতরগুলো সব একশো একশো মাশাল্লাহ। আদনান ভাই তাহলে তিনজন মাত্র কত ভাই?
চব্বিশশো আটশো টাকা জোড়া।
অনলি হচ্ছে মুকুটটা কই, মুকুটটা লন না ভাই বাসটা।
মুগুরটা আছে
তো দর্শক দেখেন মাশাল্লাহ মাত্র আটশো টাকা করে জোড়া, এত সুন্দর অনেকগুলো কবুতর আছে আজকে সময় ইনশাল্লাহ দেখাবো। তো অনেকে বলেন যে ভাই কিছু রেসারের মাদি দরকার আমার, আমি আজকে মাদিগুলা ট্যাগগুলা দেখাবো, এমনকি অরিজিনাল ক্লাবের মাদিগুলা, এমনকি সরাসরি বাইরের বাবা মার কবুতরগুলা মাদিগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। ভাই এই যে পাইট যে একটা মাদি দেখা যাচ্ছে, এই যে মাথা দাঁড় রয়েছে ওই পাশে, আমি বুঝছি নি কোনটার কথা বলছি ভাই। এই যে হ্যাঁ এটা লন কবুতর আতলন ভাই, এটা আতলন মাদির আতলন ভাই, কবুতরটা ভাই সুন্দর করে দর্শক করে দেন ভাই, এটা টেয়া দিয়ে নিবো নাকি ভাই?
ওইটা। হ্যাঁ, আমি তো কই সবাই আইতে
এই যে দেন ভাই, ভাই যারা নিবেন ভাই তারা জাস্ট ফলো মি, আমি কিছু বলবো না, খালি একটু দেখেন ভাই কবুতরটা ভাই, একটু কালারটা দেন তো ভাই, পরের কালারটা ইন্টারন্যাশনাল কালারটা দেন ভাই, হ্যাঁ ওই কালারটা দেন ভাই ওই পাশে।
মাইস হইলে এটি সিরা দিত, আমি সিরা সিরির কারণে
আচ্ছা ওই পাশে ভাই এটা রেসার রেট আছে কি, এটা যে চালালে তারা বোঝে ভাই। ওই যে কবুতরটা ভাই আপনার ভাই, এই যে বাচ্চার মতো দাঁড়িয়েছে কবুতরটা ভাই, মাদিটা, এটা বার করেন ভাই, হ্যাঁ এটা বার করেন, পট করে বার করে নেন ভাই কবুতরটা। হ্যাঁ ধরেন সুস্থ সবল কবুতর দেখাই দেবো ইনশাল্লাহ, প্রতিটা কবুতরের চোখ ওয়াও,
এটারে কি চোখ কয়?
আর যেটা মন্ত্র এটা ভাই পাকটা দেয় দেন ভাই, আনার চোখ আগুন।
আমার ওই খাইছে রেসারে আবার আগুন চোখ হয়।
আচ্ছা ঠিক আছে, ওই পাশে ওই পাশে পাটটা দেন তো ভাই, ঠিক আছে। এই যে আদন ভাই, ওই যে চিপা একটা কবুতর আছে একদম লাস্ট মাথায়, ওই যে মাথা জুড়ে সাদা পশম, হ্যাঁ এটা, হ্যাঁ এটা দেখাই সেটা শেষ করতেছি। দামটা তো বলে আছে নাকি না দাম বলে দেবো ইনশাল্লাহ। এটা ঠোঁটটা দেন তো, এটা কাউয়া ঠোঁট ভাই। আরে বাপ রে বাপ, এটা কোনতে আনছেন ভাই আপনি? কবুতর কই পাইছেন আদন ভাই? কোনতে একটু আমার ভাই ছেড়ে দেন ভাই। আদন ভাই এনে আছে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মাঝে নিলে কত রাখবেন ভাই?
ছয়টা ছয়টা নিলে পঁচিশশো টাকা ফিক্সড।
কেমন নিল ওই একে তো কি এটা নর আর মাদি আলাদা করে লাভ হলো কি ভাই?
একই।
মাদিরে বিশ্বাস করেন ভাই, আমার মানে মাদিগুলো এত সুন্দর লাগতেছে। এটা কি ভাই?
এটাও বাচ্চা পাইট মাদি।
আচ্ছা থাকে, এটা ছেড়ে দেন, এটা ধ্যান লাগবো না, যেই মাল দেয় সেই মালে বেটারা খুশি।
এইটাই এইটাই
তাহলে ভাই ওষুধ নিচে নামান না ভাই, কবুতরের বাস টাস দিয়ে বাইরে বেরিয়ে ভাই। তাহলে দুই চার ছয়টা মাদি কত ভাই? লারা দেন,
ছয়টা পঁচিশশো।
ছয়টা মাদি মাত্র পঁচিশশো।
হ্যাঁ
দর্শক যারা রেসা চিনেন, চোখগুলা তো আমি দেখাই দিলাম ভাই। আদন ভাই এই যে এনে আছে কি ভাই এগুলা?
আচ্ছা চব্বিশশো, এটাও চব্বিশশো।
আচ্ছা ঠিক আছে আদন ভাই এগুলা
এটিও জোড়া,
লারা দেন ভাই। বন্ধু নামো নামো নিচে নামো ভাই। এখানে আছে তিন জোড়া আদন ভাই, একটা গ্রিজেল জোড়া, হ্যাঁ মানে কোনো কথা নাই ভাই।
তিন জোড়া চব্বিশশো, চব্বিশশো, আষ্ট আটশো জোড়া।
ধরেন ধরেন ওরে ধরেন ওরে ধরেন ওরে ধরেন না, দেখাই দিন না ভাই ওরে।
ওরে তুড়ি দিলে আতায় পরে ফটকা।
দর্শক মন্ডলী আমরা ইনশাল্লাহ একটু সময় দেখাবো আপনাদের যারা ভাই কবুতর চিনেন জানেন। ওয়াও ভাই আপনি কি ফলো করছেন কবুতরের কালারটা, চোখটা দেখছেন ভাই, এটা কি ভাই?
আমি চোখ মুখ দেই না, আমি সব এবারে দিয়ে দিই।
আচ্ছা কতক্ষণ? তিন জোড়া ভাই,
আর কি চোখ জোড়া পারলে ওরা নিয়ে চব্বিশশো আটশো জোড়া।
তিন জোড়া মাত্র চব্বিশশো ভাই, একই দাম।
এক নর কিনতে গেলে বাজারতে এক হাজার লাগবো, এটাও করে দিলাম।
এটা তো লাগবে, এটা তো স্বাভাবিক, যারা চিনেন জানেন তারা নেবেন ইনশাল্লাহ। আনতেন ভাই এই যে এগুলা কি ভাই, বাচ্চা নাকি এগুলা?
জোড়া জোড়া, এই মাদি ওই নর, এই মাদি ওই নর, এই নর ওই মাদি।
জোড়া কয় জোড়া? ওর বাপরে বাপ, ওই সামনেটা কি ভাই পাঠানটা এটা? আচ্ছা লারা দেন, ভিতরে দেন ভাই কবুতরগুলো।
এদিকে আসো।
আদন ভাই তিন জোড়া কত?
চব্বিশশো।
চব্বিশশো না? এই যে সাদা যে রেসারটা না সরি ওই যে ইয়াটা যেটা ডাক্তার আছে নটটা, এটা একটু ধরেন তো দেখাই দিবে দর্শকরে।
হুম হ্যাঁ, এটা রে
হ্যাঁ দর্শক বললে আমরা ইনশাল্লাহ কবুতরগুলো দেখাবো। দেখেন আপনারা মাশাল্লাহ চোখটা দেখেন, জাস্ট ফলো মি চোখ আইস ইনশাল্লাহ। ওয়াও ঠিক আছে। এই যে গ্রিজেলটা লন ভাই, চিলে ওই যে সাদাটা লন, সাদাটা সাদাটা লন।
চিল পাখির মতো দিয়ে দেওয়া যায় চোখটা।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো ধরে ধরে দেই না, আমি খালি
আচ্ছা আপনি দেওয়া লাগবে না, আজকে দেখবেন, আজকে থেকে এখন থেকে সবসময় দেখবেন, মানুষের দেয় দেবে তো এখন থেকে।
না না আমি আত্ম কবুতর নষ্ট হয়ে যাবে বেশি ধরলে।
আচ্ছা ছেড়ে দেন।
এটা হচ্ছে মাদি, তিনটা মাদি তিনটা নর।
আচ্ছা তাহলে তিন জোড়া কত ভাই? একটু লারা মারা দেন না কবুতরটি।
এই বেদব, এদিকে আসো।
সো দর্শক দেখেন মাশাআল্লাহ চমৎকার করলে তিন জোড়া কবুতর, যদি কোনো ভাই কোনো আপনি একদম কত ভাই?
চব্বিশশো চব্বিশশো। এই যে দেখেন মাদির সাইজটা দেখছেন,
চব্বিশশো না? এটা কি মাদি? আমি শিওর গোয়াইরা সাইজ।
এই যে জোড়া।
গেল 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 গেল।
হ্যাঁ যাইব না, এটি ভালো আছে, তুড়ি দিলে পরে।
আচ্ছা ছেড়ে দেন ভাই। আপনি আজকে গিরিবাজ আইটেম রাখছেন নাকি ভাই?
এই যে মাদির সাইজটা দেখেন, দেখছেন? এটা এটা মাদি, মাদি।
বাবা পাঠান সাইজ ভাই, গিরিবাজের আইটেম রাখছেন নাকি আজকে?
এটি গিরিবাজ আছে, হ্যাঁ
কষা মশা জরা মরা সব আছে নাকি ভাই?
যা আছে সব আছে, সব আছে।
কেমনি কি বলেন তো বড় ভাই একটু লাইট এনে আছে তো তিন তিন ছয় ছয় দুই আটটা ভাই।
কয়টা নেই? আটটা বত্রিশশো টাকা, চারশো টাকা পিস, তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, কেমনে ভাই? দুশো টাকা করে? তো তাহলে কত, দুশো টাকাতে কম পড়ে না ভাই?
আটটা আটটা হ্যাঁ আটটা, এটা হচ্ছে তিনশো টাকা পিস।
ও আটটা, তাহলে কত করে হলো ভাই? মাত্র তিনশো টাকা পিস দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, পাকিস্তানি পাকিস্তানি সব আছে,
জেট ম্যাট আবার পাকিস্তানিও দেওয়া যায় ভাই। লাইটটা জানো তো ভাই, যে নিবেন তে জিতবো নাকি ভাই?
যে নিবে হ্যাঁ দিবি।
এনে ধরেন, এনে ধরেন, এনে হোল্ডারে। সো দর্শক, যদি কোনো ভাই কোনো আপু নেন বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তার নেবে। আমি একটু সরাসরি দেখাই আপনাদের। এই যে একটা কবুতর ভাই ফুল জেট, সিঙ্গেল কিনতে গেলে হাট বাজারে ছয়শো টাকা লাগবে। এই যে কবুতর পাকিস্তান, এটা কিনতে গেলে এক হাজার টাকা লাগবে, এটা কিনতে লাগবে পাঁচশো টাকা, এটা কিনতে লাগবে ধরুন না কথার কথা তিনশো টাকা কইরা। এনে কবুতর আছে পাঁচ হাজার টাকা, দিয়েছেন কত ভাই? মাত্র তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আসলে যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে পাঁচ ছশো টাকা করে বেচে আসলে তিন চার হাজার টাকা হয়ে যায় নাকি ভাই?
হ্যাঁ
তো দর্শক, যদি কোনো ভাই কোনো আপনার অবশ্যই নিতে বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, সুস্থ সবল কবুতর যারা নেবেন তারাই জিতবেন। সো দেখেন ভাই একদম জেট মাশাআল্লাহ, সুস্থ সবল, মাত্র তিন হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ
আদন ভাই, এই যে এটা কি এটা ভাই?
মাদি নর জোড়া।
দুইটা নর্মাল জোড়া আছে না?
হ্যাঁ,
এই জোড়াটা কত সেল করুন ভাই?
এইটা হলো গিয়া বারোশো টাকা।
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গিয়ে চেকার পাইপ।
হ্যাঁ চেকার পাইট পায়, আবার রিং সিংও দেওয়া যায় ভাই।
আর মানুষের কি কি লাগায় আবার।
এটা কি নর্মাদি? এটা এটা
ওইটা মাদি
খুব সুন্দর এই জোড়াটা ভাই। একদম কত রাখবেন আদন ভাই?
বারোশো বারোশো।
বারোশো কি ফিক্সড প্রাইস এটা ভাই?
হ্যাঁ, এই মাদিটা আমার কইছে পঁচিশশো টাকা বেচতে।
মানে বেসেন নাই কা?
না, আমার দর্শক কি পালবো,
তো দর্শক, যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন একদম কত ভাই?
বারোশো
অনলি মাত্র বারোশো টাকা। কিন্তু বারোশো টাকার কবুতর না ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। এখানে আছে চমৎকার কোয়ালিটির ভাই, যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার ভাই, একটু আলগে দেন না শাটারটা ভাই। এটা কিন্তু ভাই খুব সুন্দর একটা কবুতর মাক্সি কালারের ভাই। আদন ভাই এই জোড়াটা আলাদা রাখছেন মানে তো এটা ডিমান্ড ভালো।
ডিমান্ড না, এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা দুটো কবুতর চোখ দেন তো ভাই, আপনি তো এক হাজার এক হাজার টাকা দাম দিয়েছেন, আগে চোখটি দেন তো আজকে আমার দুটোটার ভাই।
হ্যাঁ, হাসা নাই কি করুন, মাদির দেখেন শরীরটা দেখছেন,
এটা মাদ্রি না ভাই আদন ভাই?
মাদির হ্যাঁ,
এটা মাদিরা দর্শক, এটার চোখটা দেখেন
শেপটা চোখটা
তো, ধরে নেন ভাই, সমন্বয় ধরেন দর্শকরা দেয় ভাই। ওই পাশটা ঘুরান তো ভাই। জি ভাই, ওইটা ধরেন একটু, ওইটা ধরেন। মাদিরা দেখেন, নটা দেন ভাই। তো দর্শক আমরা ইনশাল্লাহ একটু সমন্বয় আপনাদের দেখাচ্ছি। কালারটা পুরো আগুনের মতো, কালারটা অনেক সুন্দর ভাই না ভাই? এই দেখেন দর্শক, কোনো গিরিবাজ টিরিবাজ না, অরিজিনাল রেসার।
বাঘ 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 একদম।
ছেড়ে দেন ভাই। কত আদন ভাই? ধরেন
এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আফুন একটু লারা মারা দেন না ভাই, এরকম করেন কে ভাই?
এই এই লাড়িটা করে মা, এটি এমনি তো দৌড়ায়, আবার লারা দিব বুঝ দেন, লারা রাখি দৌড়।
তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আফুন একদম কত ভাই?
এটি আট আট দোকালি ফটফট করে।
এক হাজার না ভাই?
এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে আদন ভাই। এই যে এখানে আছে এগুলো ডেনিশ ভাই, ডেনিশটা কি ব্যাটার দিয়ে দিবেন না গেছে কম দামে ভাই?
হ্যাঁ, ডেনিশটা পঁচিশশো টাকা, পাকিস্তানি ডেনিশ পঁচিশশো টাকা।
ডেনিশটা কত? আলগি দেন না, শাটারটা আলগি দেন। এটা হলো পাকিস্তানি ডেনিশ কবুতর কালো, যদি কোনো ভাই কোনো আফু নেন দাম পড়বে পঁচিশশো ভাই, একদম কুচকুচে ব্ল্যাক ভাই। যারা ফ্রি দেন একটা ফ্রি দিলে তো ভালো,
ফ্রি নিবেন এটার লগে? দর্শকরা ফ্রি দিলে সাবস্ক্রাইব করো না তো।
আর করবো দেন উড়ে দূরে সাবস্ক্রাইব বেড়ে দেবেন ইনশাল্লাহ।
এই যে এটি সব ফ্রি, এটি সবই ফ্রি।
হ্যাঁ এটা কত? পঁচিশশো।
হ্যাঁ,
সাথে কটা কবুতর ফ্রি দিয়ে আলগি দেন, আলগি দেন না।
পাঁচটা
পঁচিশশো টাকা ডেনিশ কবুতর, সাথে পাঁচটা কবুতর ফ্রি।
তিনটা তিনটা মাদি দুটা নয়,
দুটো দুটো ডিউলিপ, তারপরে দুটো।
দুটা আউল চাইনিজ আউল, একটা সাতিন।
হ্যাঁ ভাই আপনি কি ঠিক আছেন? মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ দর্শক ঠিক থাকলে।
আয় হ্যাঁ করছেন কি এক জোড়া দুই জোড়া, এক জোড়া দুই জোড়া একটা তিন জোড়া মোট নাকি?
হুম হুম হ্যাঁ, আদনানের ভিডিও মানে বাংলাদেশ কাঁপানো।
মাথা নষ্ট নাকি আজকে ভাই? এইগুলা কি ভাই আদন ভাই? এইগুলা এটা কি আলগি দেন।
এটাও জোড়া,
এই বন্ধু এদিকে যাও তো একটু বাবা। হ্যাঁ ভাই তিন জোড়া কত
তিন জোড়া, সবজি এক জোড়া, মাক্সি এক জোড়া, ওই ব্ল্যাক রেসার এক জোড়া।
গেল তো, গেল তো, গেল তো, আর যায় তো।
হ্যাঁ
কত রাখবেন তিন জোড়া ভাই? কত তিন জোড়া কত ভাই?
আরে যায় তো পঁচিশশোই। আরে ইয়া চব্বিশশো।
পঁচিশশো। ওই মাক্সিটা বার করে চোখটা দেন তো, মাক্সিটা।
এটা
হ্যাঁ এটা তো মাক্সিটা না, মাদিরা।
মা দিয়ে এটা ওই যে নট,
এই মাক্সি নটটা লন তো, নরের কালারটা দেন তো আগে আমারে, নরের কালারটা একটু পাকটা টান দেন।
এই যে নট জোরালি এটা, এই যে
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ইয়াটা দেন, চোখটা দেন দেন। ওরে বাইরে এটা কি রে ভাই?
এই চোখে আমার রেসার কবুতরের চোখ মাইসে ভিডিও দেয় করতে, আর তো পালতেই পায়।
ওকে ছেড়ে দেন ভাই। তাহলে তিন জোড়া কত মাত্র ভাই? আলগি দেন, আলগি দেন, আলগি দেন।
চব্বিশশো,
যদি কোনো ভাই কোনো আপু তিন জোড়া কবুতর একসাথে নেন দাম পড়বে একদম চব্বিশশো। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। বাংলাদেশের জাওয়ালি গাওয়ালি যত জেলা আছে এত জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই?
চব্বিশ ঘন্টা ডেলিভারি।
ইনশাল্লাহ। ওকে তাহলে আদনান ভাই এনে দেওয়া যায় কিছু কবুতর, এগুলো কি ভাই?
এটিও তো জোড়া, এটি দেখাইছি তো মনে হয়, আরো দেখাবেন দেন না।
আলগি দেন না, দেখাইছি না, আরেকটু দেখাই দিই। না রে দেখাই নাই তো। না কয় জোড়া
এটি তিন জোড়া, এই এই দুটো হচ্ছে এক জোড়া, ওই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া, আর এটি সব জোড়া জোড়া।
শিওর আপনি? দেখাইছি ভাই, দেখাইছি ভাই। এগুলো আলগি দেন ভাই, এটা আলগি দেন। আরেকটু দেখা দিলাম দর্শকরা ভাই। আস্তে এখানে
আরে খাঁচা খুলতে খুলতে এটি ভেঙে গেছে গা।
তিন জোড়া ভাই কত?
কেউ মাগ না খাঁচা দিলে আমার দিন তো ভাই দুটা।
আচ্ছা খাঁচা কিন্তু আজকে ভিডিওর পরে খাঁচা আছে আট খোপের, যারা আইসে নেবেন তাদের জন্য যেই দাম দেবো, যারা আইসে নেবেন তার জন্য অর্ধেক দাম। কি ভাই অর্ধেক দাম।
অর্ধেক দাম। তিন জোড়া, এই যে গিরিজেল এক জোড়া, মাক্সি এক জোড়া, আর মাক্সি দুটা মনে মাদি, আর এই সবজি এক জোড়া।
আচ্ছা কত?
এই যে সবজির এই যে টোকা, এটা হচ্ছে মাদি বড়টা, আর ওই যে ওইটা নয় জোড়া, মাক্সি দুইটা জোড়া, গিরিজেল দুইটা জোড়া।
আচ্ছা আচ্ছা আলগি দেন। আচ্ছা আচ্ছা
গিরিজেলটা আমার এনে ডিম পাচ্ছে ওই আগের দামি চব্বিশ আটশো পঁচিশ টাকা জোড়া।
কত? তিনটা তিন জোড়া চব্বিশশো। আচ্ছা এই পাশে, এই পাশে কি লাল লাল দেখা যায় কি এটি ভাই?
এটি হচ্ছে জোড়া
লালটা কি রেসার?
লাল হোম রেসার, হোমা রেসার,
হোমা। আচ্ছা মাক্সি আর সবজি আছে নাকি?
সবজি মাক্সি, এটি সব জোড়া জোড়া চব্বিশশো।
কি অবস্থা বলেন তো? এক জোড়া তিন জোড়া আছে না ভাই?
হ্যাঁ চব্বিশশো।
তিন জোড়া কত ভাই? মাল চব্বিশশো কনফার্ম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে একটু কবুতরের চোখটা দেখা দিই দর্শক, মাশাআল্লাহ। ও
সবাই বলে চোখ দেখতে চাও না, আমি তো চোখ দেই না, দৌড়েও দেই না। চোখটা তো সুন্দরই দেখা যায়।
সিঙ্গেল নিলে কত? এটা সিঙ্গেল নিলে এই কবুতরটা এটা এক হাজার টাকা।
সিঙ্গেল নিলে একদম এক হাজার, কোনো দাম হইব না এই জায়গায় একদম।
কবুতরটা কি দেখছেন না ভাই আপনারা? আচ্ছা ঠিক আছে আদনান ভাই, একদম কত?
আল্লাহ একদম একদম।
চব্বিশশো না ভাই? আচ্ছা ভাই এগুলা কি? এগুলা দিয়েছি ভাই, এগুলা গিরিবাজ দিয়েছি ভাই। এইগুলা কি ভাই এগুলা?
হ্যাঁ ও যে উপরের মাছিটা বাকি
আচ্ছা এটা কি ভাই? এটা
এটা হচ্ছে মুজালা, পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি মজওয়ালা কেমনি কি ভাই এটা মজওয়ালাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুজালা, এটা ফিক্সড এক হাজার।
মজওয়ালাটা কত ভাই? অনলি এক হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
হুম,
আর আপনার এই জোড়াটা, এই জোড়াটা
এটা হচ্ছে
জাবরা নাকি
না না রামপুরি, রামপুরে এই বাড়িটা হচ্ছে গিয়ে নর, আর এই এটা হচ্ছে মাদি।
রামপুরি কত? আচ্ছা কত ভাই?
এটা নিলে ফিক্সড পনেরোশো টাকা।
দেশি গোল্লা কবুতর কত ভাই? দেশি গোল্লা
খাইছে রে, এটা দেশি গোল্লা, এটা হচ্ছে ইরানি গোল্লা।
ইরানি,
দেখেন না ওর চেহারা মেহারা সাইজ মাইজ দেখছে না।
ইরানি একটু খাঁচাটা আলগি দেন না তো, না দিতাম।
আসসালামু আলাইকুম।
ইরানি গোল্লা কত ভাই? দর্শক যদি কোনো ভাই কোনো অফারটা নেন বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর, এটা হলো ইরানি একটা গোল্লা কবুতর টকটক লাল গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা মিনিট আমি ভিডিও করতেছি, দুই মিনিট। হ্যাঁ,
যারা নিবেন তারা দিবেন। তাই দাম কত এটার ভাই?
এটা নিলে ফিক্সড এক হাজার।
অনলি মাত্র এক হাজার।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে এখানে আছে একজন রেসার ভাই, এটা কি ভাই?
এটা কি আবার? ও সবজি,
কত এটা?
সবজি এটাও এক হাজার।
আরে মিয়া একটু কমে দেন,
তখন কি করবো, সিঙ্গেল জোড়া নিলে মাসে।
মাত্র এক হাজার দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র এক হাজার। ভাই উঠবে কি এটা? উঠবে
ওই হলো গিয়ে ব্ল্যাক চেকার, এটাও এক হাজার।
ব্ল্যাক চেকারটা কত ভাই? মাত্র এক হাজার ভাই।
হ্যাঁ
এটা যদি কোনো ভাই কোনো আপনার পাঠান সাইজের কবুতর দুটোর পায়ে রিং আছে, যারা দেখবেন তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর দাম মাত্র এক হাজার। এখানে আছে করে লাল মুসালদম কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন জোড়ায় জোড়ায় যারা ডিম বাচ্চা উড়া দৌড় করতে চান নাকি ভাই?
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
লাল মুসালদমটা কত রাখবেন ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম সাতশো। হ্যাঁ ভাই আপনি ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন, আর যে নেবেন তে বাম্পার। এনে আছে আরেক জোড়া চুইঠাল, কত ভাই?
চুইঠাল এটাও সাতশো।
এটা যদি কোনো ভাই কোনো আপনার চোখ মুখ ফুলাইলেছে মাইরা নাকি ভাই?
আর বাবা ইবলি, হুম, সাতশো।
একসাথে আনলে ঠোলা ঠোলা করেন। হ্যাঁ একদম কত ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম সাতশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো যাদের ভালো লাগে তারা নেবেন, আর যারা নেবেন তারা জিতবেন, কারণ এত সস্তা প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখানে আছে এক জোড়া কবুতর, উড়া দুরা কবুতর মাশাল্লাহ।
কাজ করা, কাজ করা সাতশো, সাতশো টাকা।
হ্যাঁ কাজ করা, কাজ করাটা কত ভাই? চোখটা পুরো ক্রিম চোখের, ছোট চোখের কবুতর মাশাল্লাহ, মাত্র সাতশো টাকা ভাই। এটা কি একদম ভাই সাতশো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিবেন না ভাই সাতশো হলে?
হ্যাঁ, এটা হচ্ছে লাল পাতি, অরিজিনাল লাল পাতি।
ঠিক আছে। এই যে এটা কি ভাই? লাল বাতি অরিজিনাল নাকি?
এই মাদিটার দামই আছে যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, জোড়াটা আটশো টাকা মাত্র।
অরিজিনাল লাল বাতি। আচ্ছা কত রাখবেন আচ্ছা জোড়াটা? কি কন, মাত্র আসছে সবাই?
হ্যাঁ, আদনান মানে হচ্ছে বাংলাদেশ কাঁপানো ভিডিও।
আচ্ছা ঠিক আছে, যে নেবেন তে জিতবেন, দাম মাত্র আটশো টাকা। এখানে আছে কষা, উড়ো দুরো কষা দেখতে পাচ্ছেন।
জেট কষা
হ্যাঁ জেট কষাটা যদি আসে কোনো ভাই নেবে কত রাখুন ভাই?
আটশো।
একদম আটশো।
হুম, লাল পাত্তি আটশো, কষা আটশো।
জেনে নিবে এটা জিতবো নাকি?
যে নিবে হাই জিতবে।
মাত্র আটশো না? আচ্ছা এটা কি তো ভাই এটা? হুম এখানে এটা কি ভাই?
এটি এনে ক্যামেরা তো লেগেছে, এটা লোকিয়া মাক্সি রেসার জোড়া,
খুব সুন্দর মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন আসলে। আহ ওইটা এটা কত রাখুন ভাই একদম?
মাক্সি রেসার জোড়া, এটা হলো এক হাজার টাকা।
হ্যাঁ এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। চমৎকার কোয়ালিটি ভাই, যারা চিনেন জানেন, যারা রেস করতে চান তারা নেবেন। এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ,
আর এটা আমার খুব পছন্দের কবুতর।
ডিউলিপ না না সরি, কত ভাই এটা?
না না, এটা রেসার, এটা পাইট কালো পাই, এটা নিলে একদম এক হাজার টাকা।
কত এটা? এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
এটা ধরে দেখা দি কালারটা, এটা আমার খুব পছন্দের কবুতর।
আচ্ছা ওকে, আমরা দইরা।
আর কালো পাইপ নাই কারো কাছে নেই, এটা আমি বহুত কষ্ট টোকা টাকা আনছি।
আচ্ছা কালো পাইট কবুতর, এটাকে নর নামাদি ভাই?
এটা হচ্ছে নর,
আচ্ছা
মানুষের লেগে টাইনা টুইনা দিত, কারণ আমি হারাম খাই না।
আচ্ছা ওকে, চোখটা কি দেমু?
অবশ্যই আর চোখ আর নাক মুখ শেপই তো মেন।
ওকে ভাই ছেড়ে দেন, খাঁচা দেন ভাই। কত টাকা উপরে খাঁচার লাগানো যাবো গা?
চিতাবাঘ, চিতাবাঘ,
মাত্র এক হাজার, আর সরি নাম দাম কত ভাই?
হ্যাঁ মাত্র এক হাজার।
এক হাজারে শিওর? ওকে ভাই।